গোপুকে তো আমার সাজানো হয়ে গেছে, তোমরা দেখেইছো আগের ভিডিওতে। আর শুধু গোপুকে সাজালে তো হবে না, কিছু তো ভোগ দিতে হবে, তাই জন্য আমি ভাবলাম কিছু বানাই নিজের হাতে। তো দিদা অনেক কিছুই বানাচ্ছে, কিন্তু আমি স্পেশালি কিছু বানাতে চাই, তার জন্য আমি বানাচ্ছি এটা বৃন্দাবন স্টাইলের প্যাড়া। তো প্রথমেই প্যানের মধ্যে বা কড়ার মধ্যে নিতে হবে কিছুটা ঘি, তারপর একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো করে ব্রাউন ব্রাউন না হওয়া পর্যন্ত ভালো করে ওটাকে ভেজে নিতে হবে। তারপরে তার উপরে দিয়ে দিতে হবে দুধ। দুধ দিয়ে ভালো করে মাখা মাখা যতক্ষণ না হয় ওটাকে নাড়াতে হবে। তারপরে ওপর দিয়ে একটু এলাচ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তারপর একটুখানি একটা চামচ বা কিছুর সাহায্যে তোমরা ম্যাশ করে নেবে জিনিসটাকে। ম্যাশ করার পর ওর মধ্যে একটুখানি সুগার পাউডার দিয়ে দিতে হবে। সুগার পাউডার দিয়ে ভালো করে ওইটা চিনিটাকে দিয়ে আর ওটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর এবার ছোটো ছোটো করে গোল গোল করে বল করে নিলেই হয়ে যাবে বৃন্দাবন স্টাইলের প্যাড়া। আর আমি না একা একাই ভিডিও করছিলাম, একা একাই এটা সব কিছু করছিলাম, তাই জন্য না ভিডিওটা এরকম এসেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। তো যাই হোক, তারপরে কি করবে, এরকম তোমরা আমার মতো চাইলে সুগার পাউডার একবার ওপর থেকে দিয়ে দিতে পারো। তো তাহলেই রেডি আমাদের বৃন্দাবন স্টাইলের প্যাড়া। তো এটা আমি না ইউটিউব দেখে করেছি, এক প্রথমবার ট্রাই করেছিলাম, ভালোই হয়েছিল খেতে। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো।